પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে 2 শতাধিক যাত্রী নিয়ে এয়ার ইন্ডিয়ার একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনায় অসংখ্য যাত্রী হতাহতের আশঙ্কা দেখা দিয়েছে। তবে আহমেদাবাদের পুলিশ প্রধান বলেছেন, অবস্থা দৃষ্টে মনে হচ্ছে বিমানের যাত্রীদের মধ্যে কেউই বেঁচে নেই। গুজরাটের পুলিশ নিয়ন্ত্রণ কক্ষের বরাত দিয়ে বার্তা সংস্থা এএনআই বলেছে, বিধ্বস্ত উড়োজাহাজটিতে 242 জন আরোহী ছিলেন। তবে বিমানের আরোহী সংখ্যা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য দিয়েছে একাধিক গণমাধ্যম। ভারতের নিউজ 18 জানিয়েছে, এয়ার ইন্ডিয়ার বোয়িং 7878 ড্রিমলাইনার উড়োজাহাজটিতে 250 জন আরোহী ছিলেন। রয়টার্সের প্রতিবেদনে স্থানীয় পুলিশের বরাত দিয়ে বলা হয়েছে, উড়োজাহাজে আরোহী ছিলেন 200 জনেরও বেশি এবং টাইমস অফ ইন্ডিয়া উল্লেখ করেছে, 300 জন ধারণ ক্ষমতার উড়োজাহাজটিতে মোট 290 জন আরোহী। উদ্ধার কাজ শুরু করেন পুলিশ, ফায়ার সার্ভিসের কর্মী এবং অন্য বেসামরিক কর্মীরা। যে বাড়ির উপর বিধ্বস্ত হয়েছে সেখানে কেউ হতাহত হয়েছে কিনা তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। এয়ার ইন্ডিয়ার AI 171 ফ্লাইটটি আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে যাচ্ছিল। উড়োজাহাজটি বেলা 1টা 38 মিনিটে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। এক কর্মকর্তা জানিয়েছেন, আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক উদ্দেশ্যে 1টা 38 মিনিটে উড্ডয়ন করে জাহাজটি। উড্ডয়নের 5 মিনিট পরই মেঘানীনগরের একটি আবাসিক এলাকায় চিকিৎসকদের হোস্টেল ভবনে এটি বিধ্বস্ত হয়। ধ্বংসস্তূপ সরাতেই সেখান থেকে তুলে আনা হয় একের পর এক পোড়া লাশ। তোলা হয় বিধ্বস্ত বিমানের টুকরোগুলো। উড়োজাহাজের প্রধান পাইলট ছিলেন ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল ও সহকারী পাইলট ছিলেন ক্লাইভ কুন্ডার। প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, উড্ডয়নের পরপরই বিমানে বড় ধরনের যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, যে কারণে দ্রুত নিচে নামতে গিয়ে উড়োজাহাজটি দুর্ঘটনার কবলে পড়ে। ফ্লাইট সেফটি বিশেষজ্ঞ মার্কো চ্যান জানিয়েছেন, উড়োজাহাজটি বিধ্বস্ত হওয়ার সময় আবহাওয়া স্থিতিশীল ও আকাশ পরিষ্কার ছিল। ভারতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের প্রধান ফয়েজ আহমেদ কিদোয়াই গণমাধ্যমকে জানিয়েছেন, উড়োজাহাজটি মেঘানীনগর আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়েছে। বোয়িং 787 ড্রিমলাইনারটিতে 232 জন যাত্রী ও 12 জন ক্রু ছিলেন বলে জানিয়েছেন ওই কর্মকর্তা। তবে মোট আরোহীর সংখ্যা নিয়ে গণমাধ্যমগুলোতে ভিন্ন।